শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Minati lifestyle ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে একটা ছোট ব্লগ ভিডিও শেয়ার করছি বন্ধুরা। এটা হচ্ছে মহা অষ্টমীর ব্লগ ভিডিও। তো সবাইকে জানাই শুভ মহা অষ্টমীর আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। তো বন্ধুরা, এটা হচ্ছে একটা বাড়ি, এটা কোনো ক্লাব নয়, বাড়ির মন্দিরে পুজো হচ্ছে। আমাদের নেমন্তন্ন ছিল, তো আমিও গেছিলাম পুজো করতে। আর হ্যাঁ, এই ভিডিওটা ছেলে করেছিল। আশা করছি সবার খুব ভালো লাগবে। আর অনেক দিন পর আমি একটা ভিডিও শেয়ার করছি বন্ধুরা, সবাই আমার পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা রয়েছে সেটা অল নোটিফিকেশন করে দিও, মানে অল নোটি করে দিও, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা আমার ভিডিও দেখতে পারবে। আর হ্যাঁ বন্ধুরা, চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বেশি কথা বলবো না। যাই হোক, পুজোর শেষে গিয়ে আমরা গেলাম, আমি আর দিদা ক্লাবে গেছিলাম দেখতে ওখানে। তো চলো যাচ্ছি তোমাদের নিয়ে আমাদের ক্লাবের পুজোতে। এই দেখো আমাদের ক্লাবে চলে এসেছি। এখানে অনেক মানুষ হয়েছে। তো আমি তো ওখানে অঞ্জলি দিয়ে এসেছি, এখানে বসেছিলাম একটু সময়। তারপরে পুজো শেষে শেষ হওয়ার আগে আমি বাড়ি এসেছি, আমি আমার ছেলে, কারণ উপোস ছিলাম তখন অনেক বেজে গেছিলো, দুটো মতো হয়ে গেছিলো। তো আমি একটু সামনে ক্যামেরায় এসেছি। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আমার এই বছরের শাড়ি নয়, এটা আমার দু বছর আগেকার শাড়ি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে সবাই জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, মহা অষ্টমীর পুজো ঠাকুর দেখতে যাওয়ার ভিডিও আসতে চলেছে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অবশ্যই আমার ওই ভিডিওটা দেখো।